এই চোররা।
ও বাবা,
ওই বেটা আজকের উপরে ডাক দিস কি লিগা? ডরাইছি না।
বাহ, দারুণ তো। চোর আজকাল আমার টাইম দেয় না।
হ চেয়ারম্যান সাহেব।
চল দৌড় দে দৌড় দে দৌড় দে, কেউ দেখ খেলে মায়ের গুতা কম খামু না।
আইন চেয়ারম্যান সাহেব আইন, দেন আমার গরুর খামারটা পুরো খালি করেছে দেন। আরে চেয়ারম্যান সাহেব, আপনারা যে বারবার কই, আপনি তো কথার গুরুত্ব দেন না। এই যে দেখেন আমার গরুর খামারটা খালি, আজকে 3-4 মাস ধরে গরু মুরু পালতে পারতাছি না, রকবাবু আর পাবেলে জ্বালায়।
রক বাবু আর পাবেল কি করলো?
কি না করে এটা কোন, একটা গরু কিনে আনি, ওরা দুই ভাই চুরি করে লইয়া জায়গা, একটা গরুও ভালো করে পালতারি না। খালি কি আমি, পুরো এলাকার লোকজন ওগুলিকে শান্তিতে নাই। আপনার বাড়ি তো অন্য ওয়ার্ডে, না হলে আপনার বাড়ি কোনো কিছু ছাড়তো না। ওরা দুই ভাই এমন চোরের চোর।
কস কি, ওরা এরকম করে? হ, অগ ব্যাপারে তো আগে পরে শুনছিলাম অনেক কিছুই, কিন্তু দুই বেড়ে ভালো করে আমি চিনিও না। তুই একটা কাজ করতো, 4টার দিকে অগরে আমার বাড়িতে আইতে গো, আমার লগে দেখা করতে গো।
আচ্ছা ঠিক আছে, অগর আমি 4টা বাজে ডাক দিমনে। আর আপনার বিশ্বাস না হলে গ্রামের মানুষকে জিজ্ঞেস করতে পারেন ওরা কিরকম চোরের চোর।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি বুঝছি। অগরে ডাকিয়ে দিস, তুই বেশি কিছু কইস না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখ ছাগল ছাগল।
ভাই মুরগিও দেখা যাইতাছে, মুরগিটি রাইতে ছাটাই করবো, এখন ছাগলটাকে ছাটাই করি চলেন।
হ,
ছাগলটা চিলিপসে লয়ে পড়ি চলেন।
তুই ঠিকই কইছস।
এই চোররা,
ও বাবা,
ওই বেটা আজকের উপরে ডাক দিস কি লিগা? ডরাইছি না।
করবা চুরি, ডরাইবা না?
ওই বেটা আম করে চোর করতে কইছি তোরে, তুই বেটা পুরো এলাকাটা মেতে সরাসরি আমরা চুরি করি, তুই চুরি করতে দেখছস? আমার কাছে প্রমাণ আছে?
হুদাই আমগর চোর বানাস।
এই লেকচার this না, তোরা যে কেমন মানুষ গ্রামের মানুষ সবাই জানে। আর তখন একটা কথা কল লিখাইছিলাম, চেয়ারম্যান সাহেব তখন 4টা বাজে যাইতে কইছে।
বুঝলাম চেয়ারম্যান সাহেব ডাকছে আমগরে, ভালো কথা। আমরা সময় সূচি করে চেয়ারম্যান সাহেবের লগে দেখা করবো, আমরা কারো দিনই চাকরি করি না।
ওই যা যা যা, তুই যা। এই ভাই চলেন চলেন চলেন।
আমার কুয়ার কাম কইয়া গেলাম, তোরা যাবি না যাবি তগো বিষয়। চেয়ারম্যান সাহেব ডাকছে লিখা তোকে কইলাম, তোরা যেমনে কথাবার্তি কস, চোরের মার বড় গলা, নীতি খায় দুধ কলা। আমি গেলাম।
চল দৌড় দে দৌড় দে দৌড় দে, কেউ দেখ খেলে মায়ের গুতা কম খামু না।
সিমেন্ট একটু বাড়াই দিও।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে অগরে কইছিলি?
হ চেয়ারম্যান সাহেব, আমি কইছিলাম, ওরা বলে আপনার চাকরি করে না, আর ওরা বলে সময় সুযোগ করে দেখা করব।
বাহ, দারুণ তো। চোর আজকাল আমার টাইম দেয় না।
হ চেয়ারম্যান সাহেব, অগর যে সময় আমি ডাকতে গেছি, ওরা দেই কি কার বাড়ি ছাগল চুরি করার জন্য পায়তারা করতেছে। যে সুমি ডাক দিছি, ওরা ব্যাঙের মতো লাফ দিয়ে উঠছে। চুরি করবা ভয় পাইবা না?
ও তাই না, ওরা সময় সুযোগ করে আমার লগে দেখা করবো। আচ্ছা ঠিক আছে, আমিও সময় সুযোগ করে অগরে ডাকবো না। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে চেয়ারম্যান সাহেব, আপনার উন্নত জাতের চোর আইছে, এখন বিচারটা করেন।
আচ্ছা ঠিক আছে, তুই আমার লেগা ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা বানিয়ে লয়।
আচ্ছা ঠিক আছে।
কি রে, কি শুরু করছিস তোর এলাকার মধ্যে?
চেয়ারম্যান সাহেব, আমরা আবার কি করলাম? আমগো জানা মতো তো আমরা কোনো অন্যায়মূলক কাজ করি নাই। কি রে?
হ চেয়ারম্যান সাহেব, সাদা কাপড়ে দাগ থাকতে পারে, আমগো দুই ভাইয়ের গায়ে কোনো দাগ নাই কা।
দেখ রে, কারোর মানিজ্যত কেউ নষ্ট কইরা কোনোদিন কেউ বড় হইতে পারে না। আমি চাইলে এলাকার ময়মুরবি ডাইকা, এলাকার মানুষজন ডাইকা তোকে বিচার করতে পারতাম, আমি তা করি নাই। আমি চাই তোরা নিজেরা শুধরাই যা। আরে বেটা, ভালোর বিকল্প কিচ্ছু নাই। চুরি, শেষরামি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই এগুলা কইরা কেউ কোনোদিন ভালো ছিল না, ভালো থাকতে পারেও নাই। তখন একটা কথা কই, এখনো সময় আছে, ভালো হয়ে যা। এই দেখ তোর ছোট ভাই তোর সাথে চলে কি শিখছে? চুরি। আরে চুরি কোনো শিক্ষা হলো বা ব্যবসা হইলো? তুই বড় না, তুই ওরে বুঝাবি, ওরে স্কুলে পাঠাবি যে স্কুলে যা। আর তোর যে বয়স, কাম করে খাইতে পারস না? চুরি করা তো সহজ, যে কেউ করতে পারে, কিন্তু ধরা পড়লে যেই পেদানি দেয় রে বাজান গ্রামবাসী, ওইটার কথা একবার চিন্তা করস না।
হ চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই কইছেন। আমার ছোট ভাইটারে আমি ভালো শিক্ষা দিতে পারি নাই। কারণ কি জানেন চেয়ারম্যান সাহেব, ছোটবেলায় বাপ মা দুজনই মারা গেছে, ভাইটা ছোট আছিল, যার কাছে কাম চাইতে গেছি হ্যাঁ আম করে বিদায় করে দিছে, চোর কইছে, নানান ধরনের কথা কইছে। যখন চোরই কইছে এরপরে থেকে চুরিতে নেমে গেছি গা। ভালো একটা শিক্ষা দিতে পারি নাই ভাইটারে, ভালো একটা স্কুলে ভর্তি করতে পারি নাই। যার কাছে কাম চাই হ্যাঁ আম করে দূর দূর করে তাড়ায় দেয়।
তোর কথা আমি বুঝছি, কিন্তু তোর কোনো দায়িত্ব ছিল না বিষয়টা আমার জানানোর? জানাইছস একবারের জন্য বিষয়টা জানাই চেয়ারম্যান রে? আরে বেটা, কাজ কত লাগবো তোর, কাম করে খাবি তো, কাম তো আমি দিমু তো করে। একটা কাজ কর, তুই তোর বাইরে স্কুলে ভর্তি করে দে কালকে থেকে, তুই আমার এনে কামে লেগে পড়।
চেয়ারম্যান সাহেব, আপনার কথা না খুব ভরসা পাইলাম, আমার রুহটা ঠান্ডা হয়ে গেছে। আপনি যেহেতু কইছেন আমার বাইরে স্কুলে দিবেন, আমার ভাইয়ের মুখের দিকে তাকায় চুরি কে ডাকাতি পর্যন্ত ছাইরা দিমু। আপনি কইছেন আমার বাইরে স্কুলে দিবেন, আমগো দুই ভাইয়ের দায়িত্ব লইছেন, আপনার লইগা আমগো এই জীবন উৎসর্গ করে দিলাম চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে হেডমাস্টারে ফোন দিয়ে দিমু, তোর বাইরে নিয়ে স্কুলে ভর্তি করে দিয়াবি। আর তোর একটা কাজ করবি, আমার বাড়িটা যদিও পুরান, তোরা দুই ভাই মিললা ওটা দোতলায় থাকবি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে কালকে সকালে আমার বাড়িটা ভর্তি করে দিয়েন। আর বাড়ি কি মাথা গোজার ঠাই পাইলে চলবো, আপনার লেগা মন থেকে দোয়া করুন চেয়ারম্যান সাহেব। সালাম আলাইকুম, জায়গা।
মানুষ যখন কর্মকে ভয় পায় তখনই অন্য কোনো পথ বেছে নেয়, হোক সেটা চুরি, রাহাজানি, ছিনতাই। আসুন সকল খারাপ কাজ থেকে বিরত থাকি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।